এটা ব্যাংকের সামনে, ব্যাংকের সামনে প্ল্যাকার্ড এখন ব্যাংকের সামনে ওরা বন্ধ দেখাচ্ছিস, ওরা বন্ধ দেখাচ্ছিস, বন্ধ দেখাচ্ছিস, কথা শোন, বন্ধ হবে না। ওরা পতাকাটা ওরা রাখবি কেন? বন্ধ করবে, ওরা যদি মনে করে বন্ধ করবে, জোর করে বন্ধ করা
পাবলিক যদি না আসে বন্ধ এমনি হবে।
মালিক নাকি তোরা? তোরা মালিক?
আমরা মালিক।
তোরা মালিক? মালিক চল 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 চল, দেখবি কেন যাবি দেখবি। এই, অপরাধী।
কালনা শহরে বন্ধের মিশ্র প্রভাব। দোকানপাট কয়েকটি খুললেও বেশিরভাগ দোকানপাট বন্ধ। ব্যাংকের সামনে বিজেপির পতাকা লাগানো কেন্দ্র করে বিজেপি তৃণমূলের বচসা। ঘটনাস্থলে পুলিশ। বিজেপির ডাকা 12 ঘন্টা সাধারণ ধর্মঘটে কালনা শহরে বন্ধের মিশ্র প্রভাব। ট্রেন ও বাস চলাচল স্বাভাবিক। কালনা শহরের বেশ কিছু দোকানপাট বন্ধ, বেশ কিছু দোকানপাট খোলা। বন সমর্থন করতে বিজেপির কর্মী সমর্থকরা বিভিন্ন জায়গায় গিয়ে ব্যবসাদার বলছেন এই বন সফল করুন। কালনার নতুন বাসস্ট্যান্ডের কাছে দুটি ব্যাংকের সামনে বিজেপির কর্মীরা তাদের দলীয় পতাকা লাগায়। এরপর তৃণমূলের আইএনটিইউসির জেলা সভাপতি ও কালনার পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্দীপ বসু এসে সেই পতাকা খুলে দিলে বচসা শুরু হয় বিজেপি কর্মীদের সাথে তৃণমূল কর্মীদের। এরপর ঘটনাস্থলে হাজির হয় কালনা থানার পুলিশ।
বন্ধের সমর্থনে আপনারা কি করেছেন এবং কি ঘটনা ঘটেছে নতুন বাস?
আমরা যখন নতুন বাস স্ট্যান্ডে গিয়েছিলাম, আমরা ব্যাংককে ওখানে যারা আছে, যারা মল আছে, আমরা রিকোয়েস্ট করছিলাম যে আপনারা এই বিষয়টাকে সমর্থন করুন। কিন্তু কালনা পৌরসভা 6 নম্বরের কাউন্সিলর যারা চুরি করে ভোট দিয়ে দিতে কাউন্সিলর হয়েছে, তারা লোক সংখ্যা নিয়ে এসে দাদাগিরি, যে রাস্তায় বেরোতে দেবো না। আমরা যে রাস্তা কার রাস্তা, ওনারা রাস্তায় বেরোতে দেবে না, বন্ধ পালন করতে হবে না, আর কি এইরকম আর কি ঔদ্ধত্যমূলক কথাবার্তা।
তারপর
তো আমরা বলেছি পার্টি বন্ধ রেখেছে, 12 ঘন্টা বন্ধ, আমরা মানুষের কাছে যাচ্ছি, আহ্বান রাখছি। মানুষ সমর্থন করবে কি করবে না সেটা মানুষের বিষয়, কারণ এই কালনা শহরে আমাকে ঠেলছে, কন্টিনিউ ঠেলে যাচ্ছে, আর
কি করলো তখন সেই মুহূর্তে?
ধাক্কাধাক্কি করছে,
কন্টিনিউ ঠেলছে। আমরা কোনো উস্কানিমূলকের আমরা প্রয়োজনে পাওয়া যায়নি, কারণ ওদের চিন্তা ভাবনা ছিল মারধর করবো, কারণ ওরা মারধর ছাড়া কিছু চেনে না তৃণমূল।
পুলিশ কি এসেছিল?
না, পুলিশ তৃণমূলের সাপোর্টে গান গাইছে সারা জীবন। পুলিশের পশ্চিমবঙ্গ পুলিশের কাজই এটা। ওরা পুলিশ ওদের আটকাবে কি? পুলিশের সামনে আমায় বলছে মারবো, পুলিশ বলছে আপনারা চলে যান, আপনারা চলে যান। পুলিশের কাজই তৃণমূলের চামচাগিরি করা।
এই বিষয়ে আপনারা কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন কিছু বিষয়?
হ্যাঁ, আমরা আমাদের বিষয়ে জানাবো, কিন্তু এখন আমাদের যা কর্মসূচি আছে পালন করব। আমরা আবার বেরোবো, মানুষের কাছে আহ্বান করব যে এই বিষয়টাকে সমর্থন করুন। বিষয়টা শুধু বন্ধের বিষয় না, একটা মেয়ের সম্মানের বিষয়, তার হত্যার বিষয়। এই বিচার যদি না পায়, সারা বাংলার কোনো মহিলা সুরক্ষিত থাকতে পারবে না এই তৃণমূলের আমলে। তো আমরা আমাদের লড়াই এখন চালিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শুভদেব হাজরা।
আপনি কি আছেন?
কালনা বিধানসভার কনভেনার।
সবই স্বাভাবিকভাবেই চলছিল, আপনাদের আমি বললাম, কিন্তু হঠাৎ করে কয়েকজন বিজেপির লোক তারা এসে ব্যাংকের সামনে, তারা হচ্ছে কি এখানে দুটো ব্যাংক আছে, একটা ফিনান্স আছে, একটা অ্যাক্সিস ব্যাংক আছে। এই দুটো ব্যাংকের সামনে ওরা আর ওদের দলের পতাকা গুঁজে দিয়ে যায়। আমাদের বক্তব্য হচ্ছে, তোমরা বন্ধ ডেকেছো, সংবাদ মাধ্যমে সকলেই জানে এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলেই জানে। কে বা কারা সেই বন্ধকে সমর্থন করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। জোরপূর্বক কাউকে বন্ধ করানো যাবে না। কাউকে পতাকা কারো দোকানের সামনে বা কোনো সংস্থার সামনে পতাকা, দলীয় পতাকা গুঁজে দিয়ে বন্ধকে জোর করে সমর্থন করানো যাবে না। অতএব সে জায়গায় দাঁড়িয়ে আমরা যখন তাদেরকে বলতে যাই যে আপনারা এটা কেন করছেন, তখন তারা আমাদেরকে উল্টাপাল্টা বলতে শুরু করে। তো যথারীতিভাবেই আমরা আমাদের দলীয় যে পয়েন্ট আছে সেই পয়েন্টের কথা আমরা বলছি। আমরা বলতে গিয়ে তখন তাদের সঙ্গে একটু যা হয় কথা কাটাকাটি হয় এবং পরবর্তীকালে তারা পিছু হটে এবং ভেতরে ব্যাংকের স্টাফেরা রয়েছেন, ব্যাংকের ম্যানেজার, আমি দাঁড়িয়ে থেকে ব্যাংকটা খোলালাম, আপনি দেখেছেন, এবং ব্যাংকের ম্যানেজার আমি ম্যানেজারকে বললাম যে আপনাদের কোনো চিন্তা নেই, আমরা এখানে আপনাদের আছি, আপনাদের হয়ে কোনো কেউ যদি কোনো বিরক্ত করতে আসে আমরা বুঝে নেবো, আপনাদের কোনো চিন্তা, আপনারা নিশ্চিতভাবে সাধারণ মানুষের পরিষেবা দিন।